বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু বাবু খাউফিল মুমিনে মিন আন ইউহবাতা আমালুহু ওয়া হুয়া লা ইয়াশউরু। ওয়াকালা ইব্রাহিম তাইমি ইব্রাহিম মুত্তাইমি মা আরাদতু কওলি আলা আমালি ইল্লা খাশিতু আন আকুনা মুকাজ্জিবান মুকাজ্জাবান। ওয়াকালা ইবনু আবি মুলাইকাতা আদরাকতু সালাসিনা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুহুম ইয়াখাফুন নিফাকা আলা নাফসিহি মা মিনহুম আহাদুন ইয়াকুলু ইন্নাহু আলা ঈমানি জিবরিল ওয়া মিকাইল। ওয়া ইউযকারু আনিল হাসান আল বসরি মা খাফাহু ইল্লা মুমিনুন ওয়ালা আমিনাহু ইল্লা মুনাফিকুন। ওমা ইউহাজ্জারু মিনাল ইসরারি আলা তাকাতুলি ওয়াল ইসিয়ানি মিন গায়রি তাওবাহ লিকাউলিল্লাহি তাআলা ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আমরা ইচ্ছা করে সম্মানিত দর্শক মণ্ডলী আজকের এই হেডিং, এই হেডিংটাই হলো পুরা চার লাইন লম্বা, তারপরে এই হেডিংয়ের উপরে মাত্র দুখানি হাদিস আছে। আলহামদুলিল্লাহ আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ এই যে বাবটা, এই বাবের মধ্যে আলোচনা করছেন ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি, আমাদেরকে সজাগ সতর্ক করবার জন্য এই বিষয়টা আলোচনা করছেন যে এই বাবের মধ্যে খৌফুল মুমিনে, প্রত্যেকটা ইমানদার পুরুষ নারী তাদেরকে এই আশঙ্কায়, এই প্রবলভাবে এই আশঙ্কা, এই ভয়, এই ধরনের ভয়ের মধ্যে ভয় পোষণ করতে হবে দিলের মধ্যে যে মিন আন ইউহবাতা আমালুহু, কখন না তার নেক আমলগুলি বিধ্বংসপ্রাপ্ত হয়, কখন তার নেক আমলগুলি ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, কখন কোন কর্মের মাধ্যমে যুক্ত হলে আমল ধ্বংস হয়ে যায়, অন্য নেক আমলগুলি সব। এক হলো কিতাবে লেখছে যে যখন একজন মুসলমান অনেক নেক আমল করেছে কিন্তু পরবর্তীতে একটা কুফুরির কাজের সঙ্গে বুঝে শুনে জড়িত হলো, তো যেই কুফুরি করলো, আল্লাহর সঙ্গে শরিক বিশ্বাস করলো, সঙ্গে সঙ্গে তার পূর্বের সমস্ত নেক আমল ধ্বংস হয়ে যাবে। আর আর একটা জিনিস হলো আদমুল এখলাস। একজন একজন মুসলমান যদি কোনো একটা নেক আমল করে, জাহিরিভাবে নেক আমল, কিন্তু তার মধ্যে আল্লাহকে আনন্দিত করা বা আল্লাহর একটা বিষয়কে জিন্দা করার সংকল্প নাই, জাগতিক উদ্দেশ্যে করেছে, এখলাস নাই, লোক দেখানোর জন্য, জাগতিক সুবিধা অর্জনের জন্য, তাহলে তার সেই নেক আমলের পুরস্কারটা ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। তাহলে সাবধান থাকতে হবে যাতে করে তৌহিদের উপরে থাকতে পারি এবং এইভাবে আমরা এখলাসের সঙ্গে থাকতে পারি। ওইভাবে থেকে সবসময়ের জন্য ভয়ে এবং সতর্কতা সাবধানতার সঙ্গে থেকে নেকামলগুলো করতে হবে। এই মন মন মানসিকতাটা পোষণ করে রাখা, এটাও ইমানের একটি অঙ্গ, এইটাও ইমানের একটি শাখা।
মনোযোগ দিবেন। অনেক সময় দেখা যায় যে একজন মানুষ যদি অনেক দিন দশ বছর নেকামল করেছে, কিন্তু পরে কুফুরির সঙ্গে জড়িত হয়ে গেল বুঝে শুনে, শিরকের সঙ্গে জড়িত হয়ে গেল বুঝে শুনে, এবং রেয়াকারের সঙ্গে জড়িত হয়ে গেল বুঝে শুনে, তাহলে ইউহবাতু আমালুহু, তার নেক আমল দশ বছরের নেক আমল বিশ বছরের নেক আমল ধ্বংস করে দেওয়া হবে। ওহুয়া লা ইয়াশউরু, সে কিন্তু টেরও পাবে না, কারণ নেক আমলগুলো ধ্বংস করে দিলে তো আর বিরাট একটা ভারী বস্তু নিচে এসে পড়লে যেমন শব্দ হয়, এরকম তো আর কোনো শব্দ হবে না, সে কিন্তু টেরও পাবে না, জানতেও পারবে না যে তার নেক আমলটা ধ্বংস হয়ে গেছে। এই বক্তব্যটা বলবার পরে এখানে প্রমাণস্বরূপ ইমাম বুখারীর তিনজন জগৎবিখ্যাত তাবিঈ আল্লামা, যারা সাহাবাগণের তৈরি করা ছাত্র, তাদের তিনজনের বক্তব্য এখানে উদ্ধৃত করেছেন। ওয়াকালা ইব্রাহিমে নাখঈ, হযরত ইব্রাহিমে নাখঈ, ইব্রাহিম তাইমি, ইব্রাহিমে নাখঈ না ইব্রাহিমে তাইমি, ইনি একজন ওয়াজ করতেন ওই যুগে, এই বৃহস্পতিবারে মাগরিবের নামাজের পরে মসজিদে হাজার হাজার মুসলমানগণের সামনে ওয়াজ নসিহত করতেন। তিনি অনেক সময় বলতেন যে তাবেঈ ওয়াজ ওয়াজকারী বিখ্যাত বক্তা, তো উনি বলতেন মা আরাত্তু কৌলি আলা আমালি, আমি আমার আমি যা প্রচার করি মাহফিলে সেইগুলিকে আমি মাঝে মধ্যে আমি যা আমল করি সেই আমলের পাশাপাশি রেখে আমি চিন্তা করে দেখেছি, তো দেখেছি যে আমার প্রচারের তুলনায় আমার আমল কম হয়ে যাচ্ছে। ইল্লা খাসি তো আন আকুনা মুকাজ্জাবান, তাহলে আমি এই ভয়ে ভীত হয়েছি যে ফেরেশতাগণ আমাকে হয়তো পরকালে আমাকে হ্যাঁ মিথ্যুক সাব্যস্ত না করে দেয়, তাহলে আমার আমল কম, আমি অন্যদেরকে আমলের জন্য ডাকছি বেশি, এই কারণে মুকাজ্জাব মানে আমাকে ফেরেশতাগণ বলতে পারেন যে ওহে তুমি তো মিথ্যুক, তুমি তো প্রচার করলা মিথ্যামিথ্যি, হ্যাঁ তাহলে তাবেই কি পরিমাণে ভীত থাকতেন। আমল তিনি করেছেন কিন্তু তারপরেও ভীত থাকতেন যে আমার প্রচারের তুলনায় আমার প্র্যাকটিসটা কম হয়ে যাচ্ছে। এটা হলো ইব্রাহিমের তাইমি, বিখ্যাত তাবেই। আর একজনের বক্তব্য শুনুন, কারণ ভীত থাকতেন তিনি। ইবনু আবি মুলাইকা, আবদুল্লাহ ইবনে ওবায়দুল্লাহ, ওনার কুনিয়াত ছিল আবু মুলাইকা। আবু মোলাইকা ওই ওবায়দুল্লাহ আবু মোলাইকা, আর ওনার ছেলের নাম হলো আবদুল্লাহ, ইনিও তাবেই। তা তিনি বলছেন যে আমি তিরিশ জনের মতো সাহাবা ছাত্র হয়েছিলাম। আদরাক্তু সালাসিনা মিন আসহাবিন নবী, রসুলুল্লাহর তিরিশ জন সাহাবার কাছ থেকে আমি এলেম শিখছি, সাক্ষাৎ করছি, তাদের সঙ্গ সঙ্গ লাভ করছি। কুল্লুহুম ইয়াখাফুন নিফাক আলা নাফসি, তাদের প্রত্যেককে দেখেছি যে এই ভয়ে সবসময় শঙ্কিত থাকতেন, তারা ভীত থাকতেন যে হ্যাঁ আলা নাফসি, আমি কখনো কোনো সময় আমি তো মুনাফিক হয়ে যেতে পারি, আলা নাফসিহি মুনাফিক হয়ে যেতে পারি। তার মানে আমার কলব এবং বাইরের ঘোষণা ও কর্ম যদি একই রকমের না হয় তাহলে তো মুনাফিক হয়ে যাওয়া, তো মুনাফিক হয়ে যেতে পারি। প্রত্যেক সাহাবী এই ধরনের মনে মন মনে করতেন এবং ভীত থাকতেন। আমাদেরও তাই করতে হবে, এইভাবে আমাদেরও ভীত থাকতে হবে সবসময়, শিরকের সঙ্গে জড়িত না হই, কুফরির সঙ্গে জড়িত না হই, রিয়ার সঙ্গে জড়িত না হই, তাহলে আমাদের সব নষ্ট হয়ে যাবে। আমাদের তো তো এত বড় বড় তাবেই তারা যখন ভীত থাকতেন তাহলে আমাদেরকেও তো ভীত থাকতে হবে। তাই এইটাও কি হচ্ছে, ইমান বৃক্ষের একটি, এই মন মানসিকতাটা রাখা ইমান বৃক্ষের একটি শাখা হচ্ছে। তো দেখুন এই তিরিশ জন সাহাবা ওনাদের সম্পর্কে উনি বলতেছেন যে মা মিনহুম আহাদুন, তাদের মধ্যে একজনকেও আমি এইরকম পাই না, ইয়াকুলু, যিনি বলেন যে ইন্নাহু আলা ইমানে জিবরিল, জিব্রাইল ফেরেশতার ইমান যেমন কখনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, মিকাইলের ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, আমার ইমানও নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, এইরকম একজনও তাদেরকে বলতে শুনি নাই। জিব্রাইল মিকাইলের ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু আমার ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। অতএব আমি সাবধান থাকি, সতর্ক থাকি, আল্লাহর কাছে নত থাকি, নরম থাকি, দম্ভ অহংকার আমার মধ্যে না আসতে পারে, এইভাবে থাকতেন তারা সকলে। তাইলে এটা হলো ইবনু আবি মোলাইকা, আবদুল্লাহ ইবনে ওবায়দুল্লাহ, হ্যাঁ তিনি তাবেই, তার মনোভাব দেখুন। আর হাসানে বসরি, এই তিনজন তিনজন তাবেই সাহাবাগণের তৈরি করা ছাত্র। ওয়াইউজকারু আনিল হাসানেল বসরি, হাসানে বসরি ইনি তো সত্তর জন মতো সাহাবার ছাত্র ছিলেন, সাক্ষাৎ করছেন, কিছু কিছু তাদের প্রত্যেকের কাছ থেকে শিখেছেন, শরিয়াতেরও এলেম শিখেছেন, তরিকাতের এলেমও শিখেছেন, এলমে মারেফতও শিখেছেন। ওয়াইউজকারু আনিল হাসানেল বসরি, হাসানে বসরি থেকে এইটা বর্ণিত আছে যে মা খাফাহু, উনি বলেছিলেন একবার, মা খাফাহু ইল্লা মুমিন, হ্যাঁ আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিনের বিষয়ে যখন একজন মানুষ সব সময়ের জন্য ভীত থাকবে, ভীত, ভীতি, ভয়ভীতি, আশঙ্কার মধ্যে থাকবে, হ্যাঁ আর সবসময় ভয় করবে যে আমি মুনাফিক না হয়ে যাই, তার মানে আমার বাইরের ঘোষণা এবং কর্ম অনুপাতে আমার দিলে ঠিক আছে কিনা, এইভাবে উনি ইয়ে করতেন। ওয়ালা আমেনাহু ইল্লা মুনাফিকুন, আর আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে যদি কেউ মনে করে আল্লাহ তো আমার কবজায় আছে, আল্লাহ আমার দখলে আসেনি, আল্লাহর ব্যাপারে যদি কেউ নিশ্চিন্ত হয়ে যায় তাহলে বুঝে নিতে হবে যে মুনাফিক হয়ে যাবে এই লোকটা।
আর আর একটা জিনিস, এখানে তো তিনজন তাবেঈর বক্তব্য আপনারা শুনলেন, ওমা ইউহাজ্জারু, আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে কঠিনভাবে সতর্ক সাবধান করে দিয়েছেন ইমানদারদেরকে যে ওহে ইমানদার গণ, আমি যদিও গফুর আছি গফফার আছি, তাই বলে তোমরা গুনাহের কাজ একবার হয়তো হয়ে যেতে পারে, আমি ক্ষমা করব, কিন্তু বারবার তোমরা সেই গুনাহের কাজের সঙ্গে জড়িত হইও না, তাহলে কিন্তু তোমাদের কিসমত খারাপ হবে। মিনাল ইসরার, গুনাহের কাজ বারবার যাতে হয়ে যেতে না থাকে। আলা তাকাতলে, তাকাতল মানে মুসলমানে মুসলমানে একজন আরেকজনের খুন খারাপি, রক্তা রক্তি, গালি, তিরস্কার, আঘাত করা, লাঠি দিয়ে, হাত দিয়ে, গীবত, গেল্লা, এই সমস্ত সঙ্গে জড়িত হওয়া যদি অব্যাহতভাবে হয়ে যেতেই থাকো তাহলে কিন্তু তোমাদের কপাল খারাপ হবে। আমি কিন্তু সাবধান সতর্ক করে দিলাম, ইউহাজারু, সতর্ক সাবধান করে দিলাম। আর এশিয়া নামাজ ত্যাগ করতে লাগলে, যাকাত ত্যাগ করতে লাগলে, রোজা ত্যাগ করতে লাগলে, অবাধ্যতা করতে লাগলে, নিষিদ্ধ কাজ করেই যেতে থাকলে, আর তোমাদের মধ্যে কোনো অনুতাপ দেখা গেল না, মিনগাইরে তওবাতিন, তওবাও তোমরা করলে না, এগুলি যদি তোমরা করো তাহলে তোমাদের জন্য বিরাট সতর্কতা বাণী আছে, সাবধানতার বাণী আছে। তাই এই যে ইমাম বুখারী বলছেন লেকাউলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন যে ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু, ইমানদার তারা যারা এই সমস্ত গুনাহের কাজ একবার হয়ে যাওয়ার পরে হতে পারে মানুষ হিসাবে, কিন্তু ইসরার করতে পারবে না। ইসরার মানে বারংবার সেই কাজটা করতে পারবে না, তওবা করে সংশোধন তাদেরকে হইতে হবে, তাহলে আল্লাহর ক্ষমা তারা পাবে। ওয়াহুম ইয়ালামুন, আর জেনে বুঝে যদি যে এটা নিষিদ্ধ কাজ, শরিয়াতে গুনাহের কাজ, এটা যদি বারংবার করে যেতেই থাকে, বর্জন না করে, তাহলে তাদের কিসমত খারাপ, মহাশাস্তি তাদের জন্য। তাহলে সব সময়ের জন্য নেক আমল নষ্ট হয়ে যায় কিনা সেই বিষয়ে সতর্ক থাকা, সাবধান থাকা এবং দুশ্চিন্তা মুক্ত না হওয়া এবং আল্লাহর ভয়ে ভীত থাকা, এটা ইমান বৃক্ষের একটি শাখা। এইটা হলো হেডিং, এইটা সাব্যস্ত আমরা করলাম, আশা করা যায় বুঝে গেছেন আল্লাহ তাআলার মেহেরবানি। এবং এরপরে আজকের আমাদের এই হেডিংয়ের অধীনে দুখানি হাদিস আছে, চলুন সনদটা এবং মথনের মূল বক্তব্যটা অর্থসহ জেনে নিচ্ছি। আবি কল হাদনা মোহাম্মদ ইবনে আর আরাহ, মোহাম্মদ ইবনে আর আরাহ, তা ইমাম বুখারীর শিক্ষক মোহাম্মদ ইবনে আর আরা, তার শিক্ষক হযরত শোবা, তার শিক্ষক জুবায়ের, তার শিক্ষক আবু ওয়াইল, তার শিক্ষক, তাহলে এখানে শিক্ষক না, সাআলতু আবা ওয়াইলেন, আমি জুবায়েদ বলছেন যে আমি একবার আবু ওয়াইল তাবেঈ শাকিক আবু ওয়াইল ওনার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে হে আমার উস্তাদজি, এখন মুরজিয়াদের সম্পর্কে আপনি আমাকে একটু বলে দিন, জানিয়ে দিন। জোবায়েদ বলছেন মুরজিয়াদের সম্পর্কে। তো মুরজিয়া সম্পর্কে আমি আপনাদেরকে আগে আলোচনা করেছি। মুরজিয়া এমন একটা সম্প্রদায়, তারা মুরজিয়া, এটার অর্থ হলো মুআখিরা, তারা আমলগুলিকে গুরুত্বহীন বানিয়ে পিছিয়ে দেয়। রাখো রাখো তোমার রোজা থাকা লাগবে না, এ নামাজ আদায় করা লাগবে না, মদ খাইলেও কোনো ক্ষতি নাই, আর এই সমস্ত জেনা ব্যভিচারী করলেও জাহান্নামে যাওয়া লাগবে। এরা আমলের বিষয়টাকে একবারে পিছনে ফেলে দেয়। আল্লাহ ও আল্লাহ রাসূলের যে শেখানো দিন ইসলামের থেকে কত দূরে। তারা বলে কি যে ইমান যেহেতু আছে, তাসদিক বিল্লাহ আছে, তাসদিক বে সিফাতিল্লাহ আছে, তাসদিক বে রিসালাতে নবী মুহাম্মদ আছে, অনুরূপ এ সমস্ত ইমানটা ঠিক থাকলেই চললো, এক সময় না এক সময় জান্নাতে যাব, আমলগুলির আর অত বেশি প্রয়োজন নেই। এদেরকে বলা হয় মুরজিয়া। মুরজিয়া শব্দের অর্থ হলো মুআখিরা, যারা আমলের সাইডটাকে গুরুত্বহীন বানিয়ে একবার বহুদূরে পিছনের দিকে ঠেলে দিয়ে দেয়, মুরজিয়া। আর আর একটা মুরজিয়ার অর্থ হলো রাজা থেকে, রাজা রাজা শব্দের অর্থ হলো যারা খুব বেশি আল্লাহর কাছে আশাবাদী হয়, প্রত্যাশাবাদী হয়। আল্লাহর এত রহমত আমাদের না দিলে দেবে কাকে, রহমত দেওয়ার লোক পাবে খুঁজে, এইরকম বলে। তারা অতি বেশি পরিমাণে আশাবাদী হয়ে থাকে, নেকামল সংগ্রহ করবে না, মুরজিয়া। তা মুরজিয়াদের সম্পর্কে আমি জিজ্ঞাসা করেছিলাম আবু ওয়াইল তাবেঈর নিকটে, হযরতে জোবায়েদ বলছেন, তো ফকালা, তখন হযরতে আবু ওয়াইল উনি নিজের পক্ষ থেকে জবাব না দিয়ে উনি আল্লাহ নবীর বক্তব্য উদ্ধৃত করলেন। ফকালা হাদ্দাসিনী আব্দুল্লাহ ইবনে মাসউদ, উনি বলছেন যে আমার উস্তাদ আব্দুল্লাহ ইবনে মাসউদ আমার কাছে হাদিস খানা বর্ণনা করেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেবাবুল মুসলিমে ফুসুকুন, একজন মুসলমান যদি আর একজন মুসলমানের একটু ভুল হয়, হতে যদি পারে হতে পারে, কিন্তু তাকে যদি এই ধরনের অসাধারণ অপমানজনকভাবে গালি দেয়, তো সেটাকে রসুলুল্লাহ নিজে বলেছেন ফুসুকুন। ফুসুকুন মানে ফাসেকি কাজ হয়ে গেল, ওই মুসলমান যে গালিটা দিল সে ফাসেক হয়ে গেল। তাহলে তারা যে বলছে যে হ্যাঁ এই গুনাহের কাজ করলে কোনো ক্ষতি নাই, নেকামল বর্জন করলেও কোনো ক্ষতি নাই, তাহলে কি হলো? রসুলুল্লাহ তো একটু গালি দেওয়ার কারণেই তারে ফাসেক বলে দিলেন, মানে আল্লাহর সীমানা অতিক্রম করে অবাধ্যতার সীমানার মধ্যে চলে গিয়েছে। ওয়া কেতালুহু কুফরুন, আর যদি কেতাল করে, তলোয়ার দিয়ে যদি আঘাত করে, মাথা ফাটিয়ে দেয়, দেহের অঙ্গে আঘাত করে চামড়া কেটে রক্ত বের করে দিয়ে দেয়, তাহলে রসুলুল্লাহ বলেছেন যে এটা হলো কুফুরি। আগেরটা তো মান মর্যাদায় আক্রমণ, আর এটা হলো দেহে আক্রমণ, তো এইটাকে বলেছেন কুফুরি, কাফের হয়ে যাওয়ার মতো কাজ করলো।
তার মানে এই বোঝা গেল যে এই সমস্ত ইমানদার হতে হলে সবসময় সাবধানতার সঙ্গে থাকতে হবে। কত লোক কেতাল থেকে বিরত থাক, মুসলমানকে কেন আঘাত করবে দেহে, মুসলমানের কেন গালি দিবে দেহে, তাহলে এই সমস্ত বিষয়ে গুনাহের কাজ থেকে দূরত্বে থাকতে হবে। এই হাদিস থেকে আমরা এতটুকু পাইলাম। দ্বিতীয় হাদিস কানা শুনুন। নবী কল হাদাসানা কুতাইবা ইবনে সাঈদিন কল হাদাসানা ইসমাইল ইবনে জাফর আন হুমাইদিন আন আনাস ইবনে মালিকিন কল আখবারানি উবাদা ইবনে সামিত, উবাদা বিন সামিত রাসূলুল্লাহর সঙ্গে ওই বিদায়, রাসূলুল্লাহর সঙ্গে যে মিনার মাঠে যে প্রথম বা বছরে দুইজন ইসলাম কবুল করছিলেন, দুইজন। তারা মদিনায় গিয়ে প্রচার দিলেন যে মদিনাতে মক তারা মদিনায় গিয়ে প্রচার দিলেন যে মক্কায় সূর্য উদয় হয়ে গেছে। ইহুদিরা বলে যে আমাদের মধ্যে আখিরি জামানের নবীর আবির্ভাব হবে, সেই নবী এর আবির্ভাব ইহুদিদের মধ্যে হয় নাই, মক্কার মূর্তি পূজকদের মধ্যে হয়েছে। আগামীবারে যারা যারা সেই নবীকে দেখতে চাও হজে চলে হজে চলো, এই কথা বলে ওই দুইজন সারা বছর প্রচার চালাইছিল না। পরের বারে আসলেন অনেকেই, কিন্তু তাদের মধ্য থেকে বারো জন ইসলাম কবুল করছিলেন ওই মিনার মাঠে। আল্লাহ নবীর কাছে গিয়ে সারা রাত ওয়াজ শুনে ইসলাম কবুল করে আবার তাড়াতাড়ি করে তাঁবুতে এসে অন্ধকারের মধ্যে আবার তাঁবুতে এসে ঘুমাই পড়লেন। কারণ যদি জানতে পারে যে মদিনার থেকে আসছো হজ করতে আর এই জায়গায় এসে আমাদের মক্কার কাফেরদের বিরোধী ধর্ম গ্রহণ করে রাজনীতির সঙ্গে, লোকাল রাজনীতির সঙ্গে জড়িত হয়েছে, তখন আবার মারতে পারে, জেলে ঢোকাতে পারে। তো সেই হিসাবে এই বারো জন আবার তাড়াতাড়ি অন্ধকারের মধ্যে আবার তাঁবুতে এসে ঢুকে পড়লেন। তাঁবুর মধ্যে অন্য লোকেরা তারা কেউ জানতেও পারল না যে এই বারো জন গভীর রাতে উঠে আবার কোথায় গেছিল বা নতুন দিন কবুল করেছে। ওবাদা বিন সামেত ওই বারো জনের মধ্যে একজন ছিলেন। আন্না রাসূল আল্লাহ খারাজা ইউখবিরু বিলাইলাতিল কদর, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানালেন, আল্লাহ জানালেন হ্যাঁ যে লাইলাতুল কদর হলো রমজান মাসের শেষ দশ দিনের মধ্যে বেজোড় পাঁচ রাতের মধ্যে এই রাতটা, এইটা আল্লাহ জানালেন। তো ওই সংবাদটা রসুলুল্লাহ মুসলমানকে দেবেন বলে খারাজা নিজের গৃহ থেকে বাইর হলেন। ইউখবেরু খবর দিবেন তিনি বেলাইলাতুল কদর, লাইলাতুল কদরের রাত কোন রাতটা সেটা জানাবেন, এই জন্য বাহির হলেন। তারপরে পথে আসতে আসতে দেখলেন ফাতালাহা রাজুলানি মিনাল মুসলিমিন, মুসলমানদের মধ্যে দুইজন ব্যক্তি এমন তালাহা, তালাহা মানে মারাত্মকভাবে ঝগড়ায় লিপ্ত হলো, একজন আর একজনের দেহে একটু আঘাতও করছে হাতের দ্বারা, আর অসাধারণভাবে মানমর্যাদা ধ্বংসকারী গালি তিরস্কার দিচ্ছে দুইজন মুসলমান।
তো তখন আল্লাহ নবীকে দেখে তারা হয়তো থেমে গেল, অন্য মুসলমানরা তাদের দুইজনকে থামালো। কিন্তু আল্লাহর নবী তখন মসজিদে গেলেন। মসজিদের এটা নামাজের পরে আরও বেশি সংখ্যক লোকদেরকে নিয়ে বসলেন। ফাকালা, এবং বক্তব্য দিলেন। বক্তব্যের মধ্যে বলেছিলেন, ইন্নি খারাজতু, আমি আজকের বাহির হয়েছিলাম, লে উখবেরাকুম বে লাইলাতুল কদর। লাইলাতুল কদর আসলে নির্ধারিতভাবে কোন রাতটা সেটা আল্লাহ আমাকে জানাইছিলেন, সেই সংবাদটা আমি তোমাদিগকে জানাবো বলে নিয়ত করে বাহির হয়েছিলাম। কিন্তু দেখো, এত বড় একটা মহাবরকতের জিনিস ধ্বংস করে দিল এই যে অমুক আর অমুক। নাম বললে তো সারা জীবন সবাই তো বস্তা বস্তা গালি তাদের দুজনের বিরুদ্ধে দিবে। সেই জন্য কোনো হাদিসে ওই দুইজন যারা ঝগড়ায় লিপ্ত হয়েছিলেন তাদের নাম কোনো জায়গায় উল্লেখ পাওয়া যায় না। ওয়াইন্নাহু তালাহাই, ঝগড়ায় লিপ্ত হলেন এবং মারাত্মকভাবে আঘাত করতে লাগলো আর মারাত্মকভাবে গালি তিরস্কার দিতে লাগলো এবং জেতবার জন্য, নিজের শক্তিকে প্রতিষ্ঠিত করবার জন্য, নিজের প্রভাব কায়েম করবার জন্য অসাধারণ চিৎকার করে করে কথাবার্তা বলছে। হ্যাঁ, ফারুফিআত, তখন আমার ব্রেন থেকে, হৃদয় থেকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এদের একটু শায়েস্তা করতে হবে, এরা খুঁজে গ্রহণ করুক, আমি দিছিলাম কিন্তু এরা রাখবার মতো যোগ্য লোকেরা না। ফারুফিআত, আমার ব্রেনের থেকে, আমার কলবের থেকে সেই নির্দিষ্ট রাতটা যে কোন রাত, একুশ না তেইশ না পঁচিশ না সাতাশ না উনতিরিশ, এই নির্দিষ্ট জিনিসটা এমনভাবে খোদা উঠাই নিলেন, আমি আর অনেক চেষ্টা করেও আর সেইটা আমার ব্রেনের মধ্যে সবগুলি উদিত হয়, কোন রাতটা আমি আর নির্দিষ্ট করে বলতে পারবো না। ও আসা আইয়াকুনা খায়রান লাকুম, পরবর্তীতে পরবর্তীতে ওই দুইজনকে আবার খুঁজে বের করে মদিনার অন্য সাহাবারা আবার মারা ধরা করে কিনা বা তিরস্কার করে কিনা, শাস্তি দেয় কিনা, এই সাহাবা সাহাবাগণকে থামানোর জন্য, বিরত করবার জন্য, পরিস্থিতিটা শান্ত করবার জন্য আল্লাহ নবী আল্লাহর পক্ষ থেকে ইশারা প্রাপ্ত হয়ে বললেন, প্রবলভাবে আমি আশা করি যে এই নির্দিষ্ট রাতটার সংবাদটা উঠাইয়ে নেওয়াটা আমার অনুসারী ইমানদার গণের জন্য শ্রেষ্ঠ হবে, উপ বেশি উপকার দানকারী হবে। খায়রান, এটা আসলে আখিয়ারও ছিল, এই অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ডিগ্রির একটি অ্যাডজেক্টিভ, খায়রান আখিয়ারও ছিল, লাকুম তোমাদের সকলের জন্য। তো রসুলুল্লাহ এরপরে বলেন, ইলতামিসুহা লাইলাতুল কদরকে আমার সাহাবাগণ তোমরা অনুসন্ধান করো, খুঁজে দেখো, এখন যা হওয়ার তা তো হয়ে গেছে। এই সাতাশ তারিখের রাতে দেখছেন, এই যে ছাব্বিশ তারিখের দিনগত সাতাশ তারিখের রাত, এইটার কথা নবী আগে বললেন, এখান থেকেও তো সিগন্যাল পাওয়া যায় আমরা যে সাতাশ। ওয়াত্তেসে দুই নম্বরে বললেন যে উনতিরিশ, আর ওয়াল খামসে তারপরে বললেন যে পঁচিশ। তাইলে আগে বললেন সাতাশ, তারপরে উনতিরিশ, তারপরে পঁচিশ। এর আগে অবশ্য আছে তেইশ আর একুশ, সেগুলোর কথা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বললেন না। অন্য হাদিসে আছে যে নবী পাক বলেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আমরা দ্বিতীয় একখানা হাদিস শুনলাম আর প্রথম একখানি হাদিস শুনলাম। তাহলে এই যে হযরত কুতাইবা ইবনে সাঈদের থেকে একখানা হাদিস আমরা শুনলাম, আর হযরত মুহাম্মদ ইবনে আর আরাহ ওনার থেকে আর একখানা হাদিস আমরা শুনলাম। এই সংক্ষিপ্ত শুনেছি।